আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন ৫টি গোপন বিষয়ে, যেগুলো আপনি যদি সফল হতে চান, তাহলে কখনোই অন্যের সামনে প্রকাশ করবেন না। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু কিছু বিষয় এমন আছে যেগুলো গোপন রাখাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। চলুন দেখি সেই গোপন কথাগুলো কি কি। ১. আপনার বড় স্বপ্ন বা পরিকল্পনা। প্রথমেই যেটা বলতে চাই সেটা হল আপনার বড় স্বপ্ন কিংবা দীর্ঘমেয়াদী পরিকল্পনা কাউকে বলবেন না। অনেক সময় আমরা উত্তেজিত হয়ে পড়ি এবং নিজেদের লক্ষ্যগুলো অন্যদের জানিয়ে দেই, কিন্তু মনে রাখবেন, সবার মানসিকতা একরকম নয়। কিছু মানুষ হয়তো আপনাকে নিরুৎসাহিত করবে বা এমন কিছু বলবে যা আপনার আত্মবিশ্বাসে আঘাত করবে। যেমন ধরুন, আপনি একটা বড় বিজনেস শুরু করতে চান। আপনার কাছে হয়তো সেই পরিকল্পনা খুবই বাস্তবসম্মত মনে হতে পারে, কিন্তু অন্য কেউ সেটাকে অবাস্তব বা অসম্ভব মনে করে আপনাকে নিরুৎসাহিত করতে পারে। তাই আপনার স্বপ্নগুলো নিয়ে নিজের ভেতর কাজ করুন এবং সফল হওয়ার পরেই তা সবাইকে জানান। ২. আপনার ব্যর্থতা বা দুর্বলতা। আমাদের সবার জীবনে ব্যর্থতা আসে, কিন্তু এই ব্যর্থতা বা দুর্বলতা সবাইকে জানানো মোটেও উচিত নয়। কারণ পৃথিবীতে অনেকেই আছে যারা আপনার ব্যর্থতাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। অন্যের চোখে আপনি যতটা সম্ভব আত্মবিশ্বাসী এবং শক্তিশালী হিসেবে নিজেকে উপস্থাপন করুন। ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়, কিন্তু সেই শিক্ষা নিতে হবে নীরবে। একটা সময় আমি নিজেও অনেক ভুল করতাম, কিন্তু সেই ভুলগুলো শেয়ার করলে কেউ কেউ আমার সম্পর্কে নেতিবাচক ধারণা করে ফেলত। পরে বুঝেছি, নিজের দুর্বলতা নিজের ভেতরেই রাখা উচিত, কারণ আপনার ব্যর্থতাগুলো আপনার শিক্ষা, অন্যের বিচার করার বিষয় নয়। ৩. আপনার আয় বা আর্থিক সাফল্য। তৃতীয় গোপন কথা হল, আপনার আয় বা আর্থিক সাফল্য কারো সাথে শেয়ার করবেন না। আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে কিংবা বন্ধুবান্ধবের মাঝে নিজেদের আয়ের কথা বলি, কিন্তু এতে হিংসা, জেলাসি বা ভুল ধারণা তৈরি হতে পারে। আর্থিক বিষয়গুলো খুবই ব্যক্তিগত এবং তা গোপন রাখা আপনার জন্য নিরাপদ। আপনি যদি বড় কোনো আর্থিক সাফল্য অর্জন করে থাকেন, তবে তা উদযাপন করুন নিজের মতো করে। অন্যরা হয়তো আপনাকে মূল্যায়ন করবে আপনার অর্জনের জন্য, কিন্তু হিংসা করার মানুষও কম নয়। তাই যতটা সম্ভব আপনার আর্থিক বিষয়গুলো গোপন রাখুন। ৪. আপনার ভবিষ্যৎ পরিকল্পনা। চতুর্থ গোপন বিষয় হল, আপনার ভবিষ্যতের পরিকল্পনা কাউকে বলবেন না। আমরা অনেক সময় পরিকল্পনা করে ফেলি যে আমরা কি করব, কবে করব, কিন্তু সেটা শেয়ার করার দরকার নেই। কারণ পরিকল্পনা শেয়ার করলে অনেকেই তা নষ্ট করার চেষ্টা করতে পারে। আপনার যদি নতুন কোনো প্রজেক্ট শুরু করার পরিকল্পনা থাকে, তাহলে সেটা সফলভাবে শুরু করার পরেই অন্যদের জানানো উচিত। এই পরিকল্পনাগুলো আপনাকে আরও দূরে এগিয়ে নিতে সাহায্য করবে, যদি আপনি সেগুলো আপনার ভেতরেই রাখেন। ৫. আপনার ব্যক্তিগত জীবন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আপনার ব্যক্তিগত জীবন। আপনার সম্পর্ক, পরিবার বা ব্যক্তিগত সমস্যা কারো সাথে শেয়ার করার দরকার নেই। আমাদের ব্যক্তিগত জীবন সবসময় সকলের জন্য উন্মুক্ত নয়। আর এই গোপনীয়তাই আপনাকে শান্তি দিবে। যত কম মানুষ আপনার ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি জানে, ততই আপনি মানসিক শান্তি পাবেন। অন্যের নাক গলানোর সুযোগ বন্ধ করতে হলে ব্যক্তিগত বিষয়গুলো নিজের মধ্যে রাখুন। এই ৫টি গোপন কথা আপনার জীবনে সফলতা আনতে পারে, যদি আপনি এগুলো নিজের মধ্যে রাখতে পারেন। সফলতা একা আসবে না, এজন্য প্রয়োজন অধ্যবসায়, পরিশ্রম এবং গোপনীয়তা। তাই নিজের লক্ষ্যের প্রতি স্থির থাকুন, নিজের ওপর বিশ্বাস রাখুন এবং অন্যকে শুধু আপনার সফলতার ফলাফলটাই দেখান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার আসব খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গোপন কথা গোপন রাখুন।